আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের একটা সৃজনশীল অঙ্ক করব। সতেরো নম্বর অঙ্ক আমার দেওয়া আছে কি x minus one by equal to root over three, যেখানে এক্স not equal zero, ঠিক আছে। প্রমাণ করতে হবে কি আমার x square minus root over three x equal to one ক নম্বরে, ঠিক আছে। তো আমরা এই অঙ্কটা আজকে আমাদের আমরা করব, সবাই আমাদের ক্লাসটি দেখবেন ইনশাল্লাহ। আর আমাদের ক্লাসটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করে বেল বেল আইকনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে, যাতে করে সহজে ক্লাসের ভিডিওগুলো পেতে পারেন। তো আমি প্রথমে ক নম্বর অঙ্কটা শুরু করছি, ঠিক আছে। আমার ক নম্বরে কি দেওয়া আছে দেখো, আমার দেয়া আছে x minus one by x সমান রুট ওভার থ্রি, যেখানে হয়েছে কি এক্স not equal zero, মানে এক্স এর মান জিরো হবে না। তাহলে প্রমাণ করতে হবে কি x square minus root over three x equal to one. তাহলে দেখো আমার প্রথমে দেয়া আছে, লিখলাম আমি দেওয়া আছে x minus one by x equal to root over three. এখান থেকে আমি লসাগু নেব, তাহলে এক্স এর নিচে মনে মনে আমার কি আছে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এক্স এর লসাগু আমার কি হবে এক্স হবে, ঠিক আছে। তাহলে লসাগু থেকে আমরা জানি কি হরের ভাগ দিতে হয়, লসাগু থেকে হরে যদি ভাগ দেই তারপর কি ওয়ান, সরি ওয়ানরে যদি এক্স দিয়ে ভাগ তারপর কি এক্স, এক্স এর সাথে এক্স গুণ দিলে লবের সাথে গুণ হয়, তাহলে এক্স এক্স কি হবে এক্স স্কোয়ার। লসাগু থেকে হরের ভাগ দিতে হয়, এক্স এক্স দিয়ে ভাগ দিলে রাখে কি ওয়ান, ওয়ানে ওয়ানে ওয়ান, আর এই রুট থ্রি যেমন আছে তেমন। এখন কি করবো আর গুণন করবো, এই রুট থ্রির নিচে মনে মনে কি আছে ওয়ান আছে, তাইলে এইটার সাথে আর গুণন মানে কোনাকুনি গুণ এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ দিলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানই হয়, আর রুট ওভার থ্রির সাথে এক্স গুণ দিলে কি হয় রুট ওভার থ্রি এক্স, ঠিক আছে। এখন যেহেতু আমার কইছে কি x square minus root over three x equal to one, তাহলে আমি এটার বাম দিকে নিয়ে আসবো, ডান দিকের মানটা বাম দিকে নিয়ে আসবো। তাহলে যদি প্লাস থাকে আমরা জানি কি প্লাস থাকলে বাম দিকে আসলে মাইনাস হয়ে যায়, ঠিক আছে, আর মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস ওয়ানটা আছে এদিকে, এদিকে নিলে কি হয়ে যাবে প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। আমার এটাই করছে বাইর করতে হইব, এটাই আমার আনসার, ঠিক আছে, বা প্রুভড, যেহেতু প্রমাণ করতে কইছে তাইলে আমরা প্রুভড লিখবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো খ নম্বর, খ নম্বরে কি কইছে আমার প্রমাণ করতে হবে two into three x square plus one by x square equal to five x to the power four plus one by x to the power ফোরের মান বাই করতে হবে। তাহলে আমার প্রথমে দেওয়া আছে কি, দেওয়া আছে x minus one by x equal to root over three. তাহলে আমি প্রথমে প্রমাণ করতে হইব, যেহেতু যে লেফট হ্যান্ড সাইড লিখলাম twenty three X square plus one by x square. তাহলে টোয়েন্টি থ্রি যেমন আছে তেমন আমি যদি এক্স এ যদি এইভাবে আমি বোঝার সাথে ব্র্যাকেট দিয়ে এরকম এক্স এ ধরলাম কি এ আর ওয়ান বাই এক্স এ ধরলাম কি বি, তাহলে একটা সূত্র আমরা এরকম জানি। একটা সূত্রটা কি, এই বীজগাণিতিক অনুপাতের বীজগাণিতিক রাশির একটা অনুসিদ্ধান্তের সূত্র আমরা কি জানি, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্তের সূত্র আছে। কি সূত্রটা? A plus B whole square minus two A B, আর একটা সূত্র হচ্ছে A plus B whole square sorry A minus B whole square plus two A B. তাহলে যখন আমার মাইনাসের মান দেওয়া থাকবে তখন মাইনাসের মান সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে আমার এখানে দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান, তাইলে আমি এটার মান লিখলাম প্রথমে, তাহলে A minus B whole square plus two A B, X যেহেতু আমি ধরছি এ, ওয়ান বাই এক্স ধরলাম কি বি, এখানে দিলাম সেকেন্ড ব্র্যাকেট, এই এক্স এক্স এ কাটা। তাহলে আমার দেখো এটার মান দেওয়া আছে কত, রুট ওভার থ্রি, লিখলাম আমি কি রুট ওভার থ্রি আর দুই একে দুই, রুটে আর স্কোয়ার আমরা জানি কি হয় কাটা যায়, দিলাম কাটা। তারপরে কি থাকে তেইশ, তিন আর দুই কত হয় পাঁচ, আর পাঁচ তেইশে হয় আমার একশত পনেরো, ঠিক আছে। তাহলে আমার লেফট হ্যান্ড সাইড বাইরেছে কত একশত পনেরো, রাইট হ্যান্ড সাইড আমার একশত পনেরো বাইরে দিব। তাহলে আমার রাইট হ্যান্ড সাইড দেখো কি আছে, হ্যাঁ রাইট হ্যান্ড সাইড আমি লিখলাম কি five x to the power four plus one by x to the power four. তাহলে আমি এক্স টু the পাওয়ার ফোরের প্রথমে বাঙ্গাইব, দুইটা দুইটা কয়টা হয় চারটা, দুইটা দুইটা চারটা, এটা স্কোয়ার দিলাম ফাইভ। এখন দেখো এখন এক্স স্কোয়ার ধরলাম A, one by X square ধরলাম কি বি, তাহলে সূত্রটা কি জানি আমি A plus B whole square minus two A B, সূত্রটা লিখলাম। এখন এক্স স্কোয়ার ধরছি এ আর ওয়ান বাই এক্স স্কোয়ার ধরছি বি, এই সূত্রটা আমি ব্যবহার করলাম, এই সূত্র প্লাসের সূত্রটা ব্যবহার করছি এখন, ঠিক আছে। দেখো এই অঙ্ক করিয়া আমি কি পাইলাম, X square plus one by X স্কোয়ারের মান পাইলাম কত, শেষে ফাইভ পাইছি, ঠিক আছে। তাহলে এখানের মধ্যে আমি ফাইভটা লিখতে পারি, ফাইভ স্কোয়ার যেমন আছে তেমন, আর না হয় আমরা আবার প্রসেসিং করে এইভাবে সূত্র প্রয়োগ করতে হইব, ঠিক আছে। এভাবে ডিরেক্ট মান বসাই দিলাম, আমি মান বসিয়ে পাই এই অঙ্কটা লিখলাম মান বসিয়ে, ঠিক আছে। তাহলে দেখো ফাইভের সাথে কি আছে স্কোয়ার আছে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, স্কোয়ার যদি থাকে যে সংখ্যা থাকে ওই সংখ্যাটা আমরা কি করতে হবে, ওই সংখ্যার ওই সংখ্যা দিয়ে গুণ দেওয়া লাগে, ঠিক আছে। এটার সাথে এটা গুণ বোঝায়, পঁচিশের সাথে দুই, পঁচিশ থেকে দুই বিয়োগ গেলে কত হয় তেইশ, পাঁচ তেইশে কত হয় একশো পনেরো, ঠিক আছে। আমার লেফট হ্যান্ড সাইডে বাড়িয়েছে একশো পনেরো, রাইট হ্যান্ড সাইডে বাড়িয়েছে কি একশো পনেরো। দেখো আমি কি লিখতে পারি left hand side equal to right hand side, প্রমাণ করতে কইছে যেহেতু আমি প্রুফ লিখলাম, ঠিক আছে, ওকে শেষ। আমার গ নম্বরের মধ্যে দেখো কি কইছে, X to the power six plus one by x to the power six এর মান বাইর করতে বলছে, ঠিক আছে? তাহলে আমি দেখো এখানে x square plus one by x স্কোয়ারের মান পাইছি কত? ফাইভ পাইছি, ঠিক আছে? তাহলে আমি লিখি খ হতে পাই, আমার সহজ হবে এই অঙ্কটা করতে। তাহলে খ হতে পাই কি পাইলাম? X square plus one by x square equal to কত? ফাইভ, ঠিক আছে? আমি এটা এখানে যেহেতু আমার মান বাইর করতে বলছি শুধু, তাহলে আমি প্রদত্ত রাশি লিখবো, ঠিক আছে? লিখলাম কি প্রদত্ত রাশি x to the power six plus one by x to the power six. তাহলে যেহেতু আমার এইটার মান পাইছি, আমি এটার কিউব দিয়ে কি করতে পারি? গুণ করতে পারি। তাইলে যদি আমি এরকম লিখি, লেখা যায় কিনা দেখো, দুই তিনে ছয়, ওয়ানের সাথে ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান কিউব থাকলে ওয়ানই হয়, ঠিক আছে? দুই তিনে ছয়, x to the power six. তাহলে এখন এক্স স্কোয়ার দিলাম এ আর ওয়ান বাই এক্স স্কোয়ার দিলাম কি বি। তাহলে আমার আমরা জানি একটা সূত্র কি, অনুসিদ্ধান্তে একটা সূত্র এরকম আছে, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, ঠিক আছে? তাহলে আমি দেখলাম কি x square plus one by x square আমার এ, তাহলে a plus b whole cube minus three a b, three হচ্ছে সূত্রের থ্রি, এ হচ্ছে কি x square one by x square হচ্ছে b into a plus b, x square হচ্ছে a one by x square হচ্ছে বি। তাহলে এটা এটা আমার কাটা গেল, এটার মান কত পাইছিলাম? ফাইভ, তিন একে তিন, এটার মান কত? ফাইভ। দেখো এখন বেস আছে কত? ফাইভ, তাহলে কিউব থাকলে আমরা কি করতে হয়? ফাইভ গুণ ফাইভ তিনবার গুনতে হয়, ফার্স্টের সাথে বলেও তিনের গুণ না, কিন্তু ফাইভ গুণ থ্রি যদি দেও তাহলে কিন্তু পনেরো হয়, এটা আনসারটা বলেও পনেরো হইবে না। এটা আমরা যে সংখ্যা দেবো ওই সংখ্যাটা আমরা কি করতে হবে? ওই সংখ্যা দিয়েই তিনবার গুণ দিব। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এইভাবে পাঁচ পঁচিশে একশো পঁচিশ মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, আর তিন পাঁচ আবার কত? পনেরো, একশো পঁচিশ থেকে একশো পনেরো গেলে হয় আমার একশত দশ, ঠিক আছে? এটাই হচ্ছে আমার আনসার। আশা করি সবার ক্লাসটি ভালো লাগছে। ক্লাসটা যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, শেয়ার করবেন আমার ক্লাসটা। তাহলে আজকের মতো এই ক্লাস সমাপ্তি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।